নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছে। তবে বন্ধুরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জালিয়াতির ঘটনা সামনে এসেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা আর একজন উপভোক্তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই বন্ধুরা, জুন মাসের টাকা দেওয়ার আগে একটি নতুন নির্দেশিকা জারি করল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে এই নতুন নির্দেশিকাগুলি মানতে হবে প্রত্যেক মা বোনেদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করল নবান্ন। জুন মাসের টাকা পেতে নতুন শর্ত মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য জুন মাসে রাজ্য সরকারের কোন কোন শর্ত মেনে চলতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিরাট বড় খারাপ খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে রাজ্য সরকার। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে একাধিক সরকারি প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক সরকারি প্রকল্প আছে। তবে এই সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা। জুন মাস থেকে লক্ষ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন। জুন মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে নবান্নের।
বিশেষ করে যারা পুরাতন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোন, তারা এই শর্ত না মানলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না জুন মাসে। কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মা বোনদের সামাজিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করা। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্য উপভোক্তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে নতুন শর্ত জারি করল। এই শর্ত পূরণ করবে যারা, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পোর্টালে আপনাদের নামগুলি তোলার কাজ প্রায় শেষ পর্যায়ে। জুন মাসে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে জুন মাসে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের প্রত্যেককে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে। দু নম্বরে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে আবেদন করেছেন আপনাদের আর টাকা আসবে না। তিন নম্বরে বলা হয়েছে, যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে এই মে মাসে, তাদের আর জুন মাসে টাকা দেওয়া হবে না। চার নম্বরে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে জুন মাসে টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখুন, না হলে জুন মাসে টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের টাকা পেতে গেলে নবান্নের এই চারটি শর্ত আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।